عليه وسلم: من صام رمضان إيمانا واحتسابا غفر له ما تقدم من ذنبه، رواه البخاري ومسلم. আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা যাবতীয় গুণগান সেই মহান রব্বুল আলামিনের জন্য, যিনি আমাদেরকে প্রতি জুমার ন্যায় আজকেও সালাতুল জুমা আদায়ের জন্য মসজিদে এসে বসার তৌফিক দান করলেন। শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ। সালাতু সালাম বর্ষিত হোক বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। গত জুমায় আমরা আলোচনা করেছিলাম রমজানের প্রস্তুতি প্রথম পর্ব, আজকে হবে দ্বিতীয় পর্ব। আল্লাহ আমাদের আমলের নিয়তে শ্রবণ করার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। সিয়াম শব্দের অর্থ আমরা জানি। সিয়াম শব্দের অর্থ কি? বিরত থাকা। সিয়াম শব্দের অর্থ বিরত থাকা। সিয়াম কাকে বলে? সুবহে সাদিক থেকে, অর্থাৎ সূর্য সকালে যে ফজরের ওয়াক্ত হয় সেটাকে বলা হয় সুবহে সাদিক। সেই তখন থেকে শুরু করে সূর্য ডুবা পর্যন্ত ইমান ভঙ্গে, সিয়াম ভঙ্গের যাবতীয় কারণ থেকে বিরত থাকার নাম সিয়াম। সিয়াম ভঙ্গের, রোজা ভঙ্গের যাবতীয় কারণ থেকে বিরত থাকার নাম সিয়াম। সিয়ামের অবশ্যই লক্ষ্য উদ্দেশ্য আছে। আমরা দুনিয়াতে যে কোনো কাজ করতে এর আগে লক্ষ্য বা উদ্দেশ্য স্থির করি, তেমনি আল্লাহ যে আমাদের উপর সিয়ামকে ফরজ করেছেন এটারও কিছু উদ্দেশ্য আছে। আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে যারা ঈমান এনেছো, কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের উপর সিয়াম ফরজ করা হয়েছে। তাহলে সিয়াম ফরজ কার উপরে? যার ভিতরে ঈমান আছে, যার ভিতরে ঈমান আছে তার উপরে সিয়াম ফরজ। যে ঈমান ধ্বংসকারী গুনায় লিপ্ত তার উপরে সিয়াম ফরজ না। অর্থাৎ সে সিয়াম রাখতে পারে, রাখলে তার আমলনামায় কোনো নেকি জমা হবে না। কেন ফরজ করা হয়েছে? লাআল্লাকুম তাত্তাকুন, যাতে করে তোমরা আল্লাহ ভীতি, আল্লাহর ভয় এটা অন্তরের মধ্যে অর্জন করতে পারো। কার ভয়? কার ভয়? কার ভয়? আমরা কারে বেশি ভয় পাই? কইছে আমরা আল্লাহর বেশি ভয় পাই। আল্লাহর ভয় যতক্ষণ পৃথিবীর সবকিছুর চাইতে বেশি আপনি আমার অন্তরে অর্জন না হবে, ততক্ষণ পর্যন্ত আমি ইমানদার হতে পারব। মনে রাখবেন, আল্লাহর ভয় যেখানেই কম হয়ে অন্য কোনোটা বেশি হয়ে যাবে, সাথে সাথে আপনার ইমান শেষ। যার বেশি হবে, আমার হলে আমার ইমান শেষ।
আল্লাহর ভয় অর্জন করার জন্যই আল্লাহ আমাদের উপর সিয়াম ফরজ করেছে। কিসের জন্য ফরজ করেছে? আল্লাহর ভয় অর্জন করার জন্য। কার ভয়? মুত্তাকি হওয়ার জন্য, তাকওয়া অবলম্বন করার জন্য, ভালো মানুষ হওয়ার জন্য, পরহেজগার হওয়ার জন্য, অন্তরকে শুদ্ধ করার জন্য। তাহলে সিয়ামের উদ্দেশ্য হলো একজন মানুষকে পিওর ভালো মানুষ বানানো। সিয়ামের উদ্দেশ্য কি? শুধু না খেয়ে থাকা বা অন্যান্য হালাল জিনিস থেকে নির্ধারিত টাইমে বিরত রাখার জন্য সিয়ামকে আল্লাহ ফরজ করে নাই, বরং সিয়ামের একটা পদ্ধতি, এই টাইম থেকে এই টাইম পর্যন্ত বহু হালাল জিনিস থেকেও বিরত থাকতে হবে, এটা পদ্ধতি। কিন্তু শুধু এজন্যই এই না খেয়ে থাকা বা অন্যান্য হালাল কাজ থেকে বিরত থাকার জন্যই সিয়াম ফরজ করা হয়নি। ফরজ করার মূল টার্গেট কি? ভিতর পরিষ্কার। কি পরিষ্কার? কি পরিষ্কার? ভিতর আমাদের পরিষ্কার হয় কিনা। প্রতি বছরই রোজা আসতেছে যাচ্ছে, জীবনে বহু বছর রোজা রাখলাম, রমজান মাস পার করলাম, যদি আমার ভিতর পরিষ্কার না হয় তাহলে সিয়াম আল্লাহ যে জন্য আমাদের জন্য ফরজ করেছেন সে উদ্দেশ্য আপনি আমি হাসিল করতে পারলাম। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুস্তাদরাকুল হাকিমের একটা হাদিসে বলছেন, যে ব্যক্তি রমজান মাস পাওয়ার পরেও নিজের যাবতীয় সমস্ত গুনাহ মাফ করাতে পারল না, সে ধ্বংস। সে কি হবে? ধ্বংস হবে না উন্নত হবে? বলেন কি হবে? ধ্বংস হবে। রমজান মাস পাওয়ার পরেও যে ব্যক্তি নিজের যাবতীয় অপরাধ থেকে বিরত থাকার মতো সিদ্ধান্ত নিতে পারল না, থাকতে পারল না, এই ব্যক্তি কি? ধ্বংস। এখন নিজের নিজের সাথে হিসাব মিলাই যে আমি আমার জীবনে বিশ পঞ্চাশ বার যে রমজান মাস পার করলাম কম বেশি, আমি কি আসলেই প্রতি বছর এটা করতে পারছি কিনা? যদি আমি অপরাধগুলি চিহ্নিত করে এটা থেকে বিরত থাকার সিদ্ধান্ত নিয়ে যদি বিরত থাকতে পেরেছি, তাহলে আমি সিয়ামের লক্ষ্য উদ্দেশ্য হাসিল করতে পারছি। আর না হলে হাজার বছর সিয়াম রাখলে কোনো লাভ হবে না। আল্লাহ আমাদের সঠিক বুঝদান করুন, আল্লাহুম্মা আমিন। তো সিয়ামের কয়েকটি লক্ষ্য উদ্দেশ্য আছে, আমরা গত বছর আলোচনা করছিলাম, আজকে সেই দিকে আলোচনা যাচ্ছি না। আমরা সরাসরি কিছু মাসআলা মাসাইলে আলোচনায় যাচ্ছি, যাতে করে আমাদের সিয়ামগুলি শুদ্ধ হয়, সুন্দর হয়, সঠিক হয় এবং এর উদ্দেশ্য হাসিল করে আমরা সিয়াম রাখতে পারি। আল্লাহ আমাদের সেজন্য কবুল করুন, আল্লাহুম্মা আমিন। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লাউ কানা ইবনে আদম ওয়াদিয়ান।
মিন মালিন, যদি আদম সন্তানের সম্পদের দুইটি পাহাড় থাকে, কয়টা পাহাড় থাকে? সম্পদের যদি দুইটি পাহাড় থাকে, লাবতাগা সালিসান, সে বলবে আরেকটা পাহাড় করে আর লাগবে না, আমার এই পরিমাণ সম্পদ হয়েছে, দুই পাহাড় পরিমাণ হয়েছে, আরেকটা পাহাড় পরিমাণ হলে কি হবে, আর লাগবে না। কিন্তু যখন তিনটা হয়ে যাবে বলবে না আরেকটা হলে হয়ে যাবে। আদম সন্তানের যতই সম্পদ হোক, ওয়ালা ইয়ামলাউ জাওফা ইবনে আদম ইল্লা তুরাব, আদম সন্তানের পেট অর্থাৎ আশা শেষ হবে না মাটি ছাড়া। মানে কবরে যাওয়ার আগ পর্যন্ত আমরা যে আদমের সন্তান, আমাদের আশা কি হবে না, শেষ হবে না। বিশেষ করে সম্পদের প্রতি লোভ, বিশেষ করে কিসের প্রতি লোভ? আল্লাহকুমুত তাকাসুর, আল্লাহ বলছেন অধিকাংশ সম্পদশালীরা ধ্বংস। অধিকাংশ সম্পদশালীরা কি হয়? ধ্বংস। হাত্তা যুরতুমুল মাকাবির, সম্পদ একজন আরেকজনের বেশি করার প্রতিযোগিতা করতে করতে কবরে চলে যাবে, কিন্তু প্রতিযোগিতা শেষ হবে না। এটা কি সামনে আসবে না আমরা করতেছি? সামনে আসবে না আমরা করতেছি? হালাল নাই হারাম নাই, আমার সম্পদ না আরেকজনের সম্পদ, এটা দেখার দরকার নাই, আমার সম্পদ বাড়াতে হবে। এই ধ্যান ধারণা যাদের ভিতরে আছে, রমজান শুরু হওয়ার আগে এটা ছাড়তে হবে। এবং যদি অন্যের সম্পদ, ন্যূনতম সম্পদ যদি আমার ভিতরে থাকে, নারী হন পুরুষ হন, অবশ্যই যার সম্পদ তাকে দিয়ে রোজা শুরু করতে হবে, না হলে আপনার রোজা দুনিয়াতে থাকবে, উপরে যাবে। খুব ভালো করে হিসাবটা মিলাতে হবে। তাহলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিলেন, আদম সন্তান কবরে যাওয়ার আগ পর্যন্ত কি শেষ হবে না, আশা শেষ হবে না। রমজানের আরেকটা প্রস্তুতি হলো একজন আরেকজনের বদনাম গাওয়া থেকে বিরত থাকার প্রস্তুতি নিতে হবে। একজন আরেকজনের বদনাম, একজন আরেকজনের পিছনে লেগে থাকা, একজন আরেকজনের প্রতি টার্গেট রাখা, এই যে দেখবো, দেখার সময় আসলে দেখে নিব। কি দেখবা তুমি? আমি যে আপনাকে বলতেছি সময় আসলে দেখে নিব, তুমি যে আমারে বলতেছো সময় আসলে দেখে নিবা, তুমি দেখবা নাকি? অনেক বছর আগে একজন আমাকে বলছিল আপনাকে সামনের সপ্তাহে দেখে নিব, পরের সপ্তাহে তার আর আসে নাই। এটা শুধু আমার ক্ষেত্রে বলতেছি না, আমাদের বর্তমান সমাজের অবস্থায় দেখে নিব, তুমি দেখবা নাকি, ওই পর্যন্ত বাঁচবা কিনা এই গ্যারান্টি আছে?
তো রমজান আসার আগেই এই দেখা দেখির চিন্তা যদি কারোর ভিতরে থাকে, বাদ দাও, বাদ দিতে হবে। তাহলে না হলে এইরূপ ভিতরে থাকা অবস্থায় যত সহিহ হাদিস ভিত্তিক রোজা রাখেন, রোজা আল্লাহর কাছে যাবে না। রমজানের প্রস্তুতি নিতে হবে। আরেকটা হলো গোয়েন্দাগিরি করা। যদি কারোর সন্তান, যদি কারোর নিকট নিকটস্থ আত্মীয়র কোন ব্যক্তি যদি বাংলাদেশ গোয়েন্দা বিভাগের কোন সদস্য হয়ে থাকে, তাকে গোয়েন্দা বিভাগের চাকরি ছেড়ে দিয়ে রোজা শুরু করতে হবে। ওই বিভাগে থেকে মাসের পুরো টাকা যদি মসজিদে দান করে দেয়, ওর রোজা আল্লাহর কাছে যাবে না। কারণ এই গোয়েন্দা বিভাগ হলো সরাসরি কোরআনের বিরুদ্ধে, সরাসরি ইসলামের বিরুদ্ধে গোয়েন্দাগিরি। আর নয় অন্য বাহিনীর কথা তাই বললাম। এখন ওই ব্যক্তির টাকা আমি খেয়ে যদি রোজা রাখি, আমার রোজা আল্লাহর কাছে যাবে না। মনে রাখবেন, আমার রোজা কি হবে না, আল্লাহর কাছে যাবে না। কারণ ইসলামের বিরুদ্ধে কার্য কাজ করে টাকা অর্জন করে সেটা আমাকে দিবে, আমি বাবা আমি গার্ডিয়ান খেয়ে সহিহ হাদিস ভিত্তিক রোজা রাখবো, এই রোজা আল্লাহ তাআলা নেবেন না। বিশাল লম্বা ফাইল দেখতেছেন তো, অনেক লম্বা ফাইল। এই ফাইল শেষ করতে প্রায় দেড় মাস লাগবে। আমাদের সামনে শুক্রবার আছে কয়টা? সামনে রোজার আগে আর কয়টা আছে? একটা আছে। আরেকটা হয় প্রথম রমজানে পড়বে অথবা দ্বিতীয় রমজানে পড়বে। তো এর আগে এই ফাইল মোটামুটি শেষ করতে হবে। এই জন্য আমি যে বলতেছি গোয়েন্দাগিরি, এটা হলো সূরা হুজরাতের বারো নম্বর আয়াত। সূরা হুজরাতের কি বারো নম্বর আয়াত থেকে বলতেছি, আল্লাহ বলতেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে যারা ঈমান এনেছো, ইজতানিবু কাসীরাম মিনাজ যন, তোমরা বেশি বেশি একজন আরেকজনের প্রতি ধারণা করা থেকে বিরত থাকো। কি করা? কি করা? বলেন কি করা? দুই বছর আগে আমাদের ওইদিকে আমার নাম, তারা আমার নামকে লিস্ট করছে, আমি নাকি জামাত শিবির। অথচ ফেরেশতাদেরকে যদি জিজ্ঞাসা করে যে ওদের খাতার মধ্যে জামাত শিবির নামটা আমার কোনোদিন ছিল কিনা, ফেরেশতারা তথ্য দিতে পারবে না। আর তারা আমার নিজের নাম সেখানে লিস্ট করে রেখে দিছে। এই যে ধারণা করে যে আমাকে এক জায়গাতে লিখে দিলেন, আমি যদি ক্ষমা না করি তুমি মক্কার ভিতরে মারা গেলে তোমাকে জান্নাত আল্লাহ দিবে না, কারণ তুমি আমার উপর অপবাদ চাপিয়ে দিয়েছো। তো খালি কি আমার উপরে চাপানো হয় না, আমরা একজন আরেকজনের প্রতি চাপাই, চাপাই না?
অযথাই বলতেছি ও এই, ও এই, ও এটা, ও সেটা, ও এইদিকে, ওই দিকে। তুমি নিশ্চিত না হয়ে যদি একথা বলে থাকো, এখনো তুমিও বেঁচে আছো, সেও বেঁচে আছে, পা ধরে হলেও মাপ পেতে হবে। না হলে সে বান্দার হক কেন্দ্রিক তুমি যে অ্যাটাক করেছো, সেই বান্দা মাফ না করলে তোমার দুনিয়ার সব বাহিনী মিলে মাফ হবে না। আল্লাহ তাআলা মাফ করবেন না। আল্লাহ ধারণা করতে নিষেধ করেছেন। যদি কেউ ধারণা করে অপবাদ দিয়ে থাকি, রমজানের আগেই মাফ চেয়ে নিতে হবে। কি করতে হবে? আল্লাহ বলছেন ওয়ালা তাজাসসাসু। তাজাসসাস শব্দের অর্থ হলো গোয়েন্দাগিরি করো না। ওয়ালা তাজাসসাসু, তোমরা গোয়েন্দাগিরি করো না। ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দান, একজন আরেকজনের গীবত করো না। এগুলো থেকে আমাদের সবসময় বিরত থাকতে হবে। বিশেষ করে রমজান গুরুত্বপূর্ণ ইবাদত, গুরুত্বপূর্ণ মাস, সম্মানিত মাস, এই জন্য আরো বেশি করে বিরত থাকতে হবে। আল্লাহ আমাদের সেই হিম্মত, সেই ঈমান দান করুন। আল্লাহুম্মা আমিন।